6 নম্বর ফাইল, আগের ফাইলের কন্টিনিউয়েশন।
দ্বিতীয় অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 58। মিশরের বিভিন্ন রাজবংশ। মিশরের বিভিন্ন রাজবংশের নাম। প্রারম্ভিক রাজবংশ আনুমানিক 3100 থেকে 2686 খ্রিস্টপূর্ব। প্রাচীন রাজবংশ আনুমানিক 2686 থেকে 2181 খ্রিস্টপূর্ব। প্রথম অন্তর্বর্তী যুগ আনুমানিক 2181 থেকে 2055 খ্রিস্টপূর্ব। মধ্যবর্তী রাজবংশ আনুমানিক 2055 থেকে 1650 খ্রিস্টপূর্ব। দ্বিতীয় অন্তর্বর্তী পর্যায়, পৃষ্ঠা সংখ্যা 59। দ্বিতীয় অন্তর্বর্তী পর্যায় আনুমানিক 1650 থেকে 1550 খ্রিস্টপূর্ব। নতুন রাজবংশ আনুমানিক 1550 থেকে 1069 খ্রিস্টপূর্ব। তৃতীয় অন্তর্বর্তী পর্ব আনুমানিক 1069 থেকে 747 খ্রিস্টপূর্ব। পরবর্তী পর্যায় আনুমানিক 747 থেকে 332 খ্রিস্টপূর্ব। জোসার। মেনেসের 500 বছর পর মিশরে রাজত্ব করতেন প্রারম্ভিক রাজবংশের জোসার নামে এক রাজা। তার আমলে রাজা কার্যত স্বৈরাচারী ক্ষমতার অধিকারী হন। তিনি এবং তার উত্তরাধিকারীরা শান্তিপ্রিয় ও মোটামুটিভাবে আগ্রাসনের বিরোধী ছিলেন। সামরিক ব্যবস্থা। এই পর্বে রাজাদের কোনো স্থায়ী সৈন্যবাহিনী ছিল না। প্রতিটি অঞ্চলের নিজস্ব সৈন্যবাহিনী ছিল। রাজা চাইলে এই সকল বাহিনী তার সাহায্যে এগিয়ে যেত। প্রথম পিরামিড। রাজা জোসারের নির্দেশে তাঁর প্রধান পুরোহিত ইমহোটেপ রাজার সমাধির জন্য একটি পিরামিড তৈরি করেন। এটি মন্দিরের চূড়ার মতো থাক বিশিষ্ট হওয়ায় এর নাম থাক কাটা পিরামিড বা স্টেপ পিরামিড। এটি সাক্কারা অঞ্চলে অবস্থিত। এই পিরামিডে রাজা জোসারের একটি মূর্তি প্রতিষ্ঠিত ছিল। মূর্তির পাদপীঠে ইমহোটেপের যে পরিচয় উৎকীর্ণ তা থেকে জানা যায় তিনি ছিলেন অভিজাত বংশীয়, একাধারে রাজার প্রধানমন্ত্রী, প্রাসাদের প্রশাসক এবং রাজ্যের প্রধান পুরোহিত। স্থপতি এবং ভাস্কর হিসেবে তাঁর যথেষ্ট খ্যাতি ছিল। এই পর্বের রাজা খুফু বা চিওপস, তার পুত্র খফরি এবং মেনকাউরে পিরামিড তৈরি করে যশস্বী হন। এই পর্বকে the age of the পিরামিডসও বলা হয়। পিরামিডগুলির ভেতর নানা মণিমুক্তা প্রভৃতি মহামূল্যবান সম্পদ, সুন্দর মাটির পাত্র, নানা ধরনের চমৎকার বস্ত্র, পোশাক, বিলাস সামগ্রী, খাদ্য পানীয় প্রভৃতি সাজানো থাকত। পিরামিডের দেয়ালগুলি নানা চিত্র ও ভাস্কর্যে শোভিত ছিল। পিরামিডে রাজার দেহ মমি রূপে সুরক্ষিত হতো। পিরামিডগুলি তৈরি হতো পরপর বিশাল চুনাপাথরের টুকরো বসিয়ে। পিরামিড গড়ার কারণ। ধর্মীয় উপাখ্যান এবং নানা প্রাকৃতিক ঘটনা থেকে মিশরীয়দের মনে দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে মৃত্যুর পর মানুষ আবার বেঁচে ওঠে, সুতরাং তার শবদেহ নষ্ট করা যাবে না। মৃত্যুর পরে শরীরের পচনশীল অংশ বের করে শবদেহ এক প্রকার রসায়নে ডুবিয়ে তাকে মমি করে কফিনে বন্দী অবস্থায় মাটির নিচে ঘর বানিয়ে রেখে দেওয়া হতো। সমাধির ওপর রোদে পোড়া ইট দিয়ে তৈরি হতো সমাধিগৃহ। সমাধির ভেতর ওঠানামা সিঁড়ি ছিল। একটি প্রার্থনা গৃহ কাছে নির্মিত হতো। এর ভূগর্ভস্থ একটি ঘরে মৃতের আত্মীয় স্বজন ও পুনর্জন্মপ্রাপ্ত মৃতের প্রয়োজনের কথা ভেবে প্রতিদিন নিত্য ব্যবহার্য জিনিসপত্র, খাদ্য, পানীয় রেখে যেত। আরবরা এই ধরনের সমাধিকে বলতো মাস্তাবা। মাস্তাবা তৈরি হতো প্রধানত কাঁচা ইট, নলখাগড়া ও কাঠ দিয়ে। রাজরাজরাদের মাস্তাবার কাছে তাদের অনুচর বা ভৃত্যদের হত্যা করে মৃতদেহ সমাধিস্থ করা হতো। আনুমানিক 3100 থেকে 2686 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে মাস্তাবাগুলি নির্মিত হয়। সাক্কারা, অ্যাবিডস ও নাগাদা নামক স্থানে এগুলি আজও দেখা যায়। পৃষ্ঠা সংখ্যা 60। মাস্তাবা থেকে পিরামিড। মাস্তাবা থেকেই পরবর্তীকালে পিরামিড রূপ নেয়। উচ্চপদস্থ রাজকর্মচারীরা মৃত্যুর আগে তাদের শবদেহ সংরক্ষণের জন্য প্রভুর পিরামিডের চারপাশে এগুলি নির্মাণ করত। বিশ্বের সর্বপ্রথম পাথর দিয়ে তৈরি পিরামিড হল রাজা জোসারের স্টেপ পিরামিড বা থাক্কাটা পিরামিড। মিশরে এই প্রথম পিরামিডটি মাস্তাবার ভূগর্ভস্থ সমাধিগৃহের শৈলীতেই তৈরি। মাস্তাবার গুলির মতো এই পিরামিডটির প্রবেশপথ দক্ষিণ পূর্ব কোণে। Geyser pyramid. জোসারের মৃত্যুর পরও মিশরে বহু পিরামিড নির্মিত হয়। এদের মধ্যে বৃহত্তম ও প্রসিদ্ধতম পিরামিডটি গিজাতে তৈরি করা হয় প্রাচীন রাজবংশের ফেরাও খুফুর রাজত্বকালে। কয়েকটি ব্যর্থ প্রচেষ্টার পর শ্রমিকরা এটি নির্মাণে সক্ষম হয়। প্রথমে পিরামিডের জন্য একটি সমতল জায়গায় ভিত তৈরি করে তার উপর নিখুঁত একটি সমভুজ সম্পন্ন চতুষ্কোণ বেদি নির্মিত হয়। বেদির প্রতিটি বাহুর মাপ ছিল 755 ফুট। গিজার পিরামিড প্রায় 480 ফুট উঁচু। হেরোডোটাস বলেছেন এই পিরামিড নির্মাণে 1 লক্ষ দাস 20 বছর ধরে নিযুক্ত হয়েছিলেন। 23 লক্ষ পাথরের চাই লেগেছিল। প্রতিটি ব্লকের ওজন প্রায় 2.5 থেকে 15 টন পাথর লেগেছিল। পিরামিডের ভেতরে সমাধিগৃহটির ছাদে ব্যবহৃত হয়েছে 50 টন ওজনের বৃহৎ পাথরের ব্লক। পিরামিডটির ভিত 13.1 একর জুড়ে অবস্থিত। সাম্প্রতিক গবেষণা অনুযায়ী প্রত্যেক পরিবার থেকে এজন্য কয়েকজন সবলদেহী লোককে নির্বাচন করা হয়েছিল। তাদের জন্য খাদ্য পাঠানো পরিবারগুলির পক্ষে বাধ্যতামূলক ছিল। নির্মাণ কাজে নিযুক্ত ব্যক্তিরা বছরে 3 মাস যখন নীল নদে বন্যার জন্য মিশরে চাষবাস বন্ধ থাকত, সে সময় পিরামিড নির্মাণ কাজে নিযুক্ত থাকত। স্ফিংস। গিজার পিরামিডের কাছেই রয়েছে অখণ্ড পর্বতশিলার চাঁই কেটে তৈরি একটি বিশাল মূর্তি, যা স্ফিংস নামে পরিচিত। সিংহের অবয়ব বিশিষ্ট হলেও এর মুখ মনুষ্যাকৃতির। সিংহটি দুটি থাবা মাটিতে পেতে বসে আছে। মূর্তিটি 160 ফুট লম্বা এবং 70 ফুট উঁচু। এর মাথার দৈর্ঘ্য 33 ফুট এবং মুখ 13 ফুট ও 8 ইঞ্চি চওড়া। মনে হয় সংলগ্ন পিরামিডটিকে স্ফিংস পাহারা দিচ্ছে। এটি কবে খোদাই করা হয়েছিল সে সম্পর্কে মতভেদ থাকলেও মিশরীয় ঐতিহ্য মতে রাজা খোফরার সঙ্গে যুক্ত। গ্রিকরা তাদের পুরাণে বর্ণিত স্ফিনিক্সের সঙ্গে এর সাদৃশ্য খুঁজে পায়। স্ফিনিক্স ছিল দুই পাখাযুক্ত সিংহ। মূর্তিটির এই কারণে স্ফিংস নামকরণ করা হয়েছে। এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। খুফুর পিরামিডের দক্ষিণ পশ্চিম পার্শ্বে অন্য একটি পিরামিড নির্মাণ করেন খোফরা বা খেফরে 2559 থেকে 2535 খ্রিস্টপূর্ব।
ইনি ছিলেন সম্ভবত খুফুর ভ্রাতা। ফেরাওরা মিশরে বহু মনোহর মন্দির, প্রস্তরস্তম্ভ, মূর্তি প্রভৃতি নির্মাণ করেন। এ সম্পর্কে পরে আরো বিশদভাবে আলোচনা করা হবে। মিশরে পঞ্চম রাজবংশের শেষ রাজা উনাস, আনুমানিক 2375 থেকে 2345 খ্রিস্টপূর্ব, তার পিরামিড নির্মাণ করেন রাজা জোসারের পিরামিডের কাছে। স্থাপত্যকর্ম হিসেবে উল্লেখযোগ্য না হলেও এই পৃষ্ঠা সংখ্যা 61। উল্লেখযোগ্য না হলেও এই পিরামিডের কক্ষ ও বারান্দা প্রাচীরে উৎকীর্ণ লিপিগুলি মিশরের ইতিহাসের সবচেয়ে পুরাতন প্রাপ্ত লিখিত নিদর্শন। সামন্ত ব্যবস্থা। প্রথম অন্তর্বর্তী যুগে দেশে চরম বিশৃঙ্খলা দেখা দেয় 1786 থেকে 1560 খ্রিস্টপূর্ব। পিরামিড নির্মাণে অর্থ ব্যয়ের কারণে রাজকোষ প্রায় শূন্য হয়ে পড়েছিল। উপরন্তু প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হয়ে যাওয়ায় বহু কৃষকদের অসন্তোষ বৃদ্ধি পাচ্ছিল। রাজারা বা ফেরাওরা অত্যন্ত অযোগ্য ছিলেন, ফেরো পদের একাধিক দাবিদার ছিলেন। পরিস্থিতির সুযোগ নিয়ে অভিজাত সম্প্রদায় বা সামন্ত প্রভুরা কেন্দ্রীয় কর্তৃপক্ষ ও কেন্দ্রীয় শাসন ব্যবস্থাকে সম্পূর্ণ উপেক্ষা করে চলতে সাহসী হয়। দেশের নিম্নাঞ্চল ও ঊর্ধ্বাঞ্চল পৃথক রাজ্যে পরিণত হয়। মধ্যবর্তী রাজবংশ। এই দুরবস্থা থেকে মিশরকে মুক্ত করেন সম্ভবত নিগ্রোজাতীয় কোনো যোগ্য ব্যক্তি। তিনি মিশরের মধ্যবর্তী রাজবংশের প্রতিষ্ঠাতা। সম্ভবত তিনি থিবস অঞ্চলের লোক ছিলেন। তিনি মধ্যবিত্ত সম্প্রদায়ের সঙ্গে হাত মিলিয়ে অভিজাতদের ক্ষমতা খর্ব করেন। এই মধ্যবিত্ত সম্প্রদায় অন্তর্ভুক্ত ছিল আমলাবর্গ, বণিককুল, কারিগর এবং কৃষকেরা। নতুন রাজা তার জীবদ্দশাতেই তার কোনো পুত্রকে উত্তরাধিকারী বলে ঘোষণা করতেন এবং তাকে সহকারী শাসকের মর্যাদা দিতেন। এর ফলে পিতার মৃত্যুর পর নতুন রাজার সিংহাসন প্রাপ্তিতে কোনো অসুবিধা হতো না। জনহিতকর কার্যাবলী। এই রাজবংশের রাজারা জল নিকাশি ব্যবস্থা, জলসেচের উপর জোর দিয়ে জনকল্যাণে ব্রতী হন। তারা পিরামিড নির্মাণ বন্ধ করে দিয়ে অর্থের অপচয় রোধ করেন। এই সময় ধর্মে নৈতিকতার উপর গুরুত্ব আরোপ করা হয়, ব্যয়বহুল অনুষ্ঠানের উপর নয়। রাজ্যসীমা বৃদ্ধি ও সুশাসন। মধ্যবর্তী রাজবংশের আমলে মিশরের রাজ্যসীমা বিস্তার লাভ করে এবং সুশাসন প্রবর্তিত হয়। এই বংশের রাজা তৃতীয় আমেনহোটেপ রাজ্য জুড়ে শাসন ব্যবস্থা তদারকি করেন এবং বহু দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করে মিশরকে সুসমৃদ্ধ করে তোলেন। নীলনদ ও লোহিত সাগরের সংযুক্তকরণ। এই রাজবংশের আমলে একটি খালের দ্বারা নীলনদকে লোহিত সাগরের সঙ্গে যুক্ত করা হয়। এই সময় রাজারা একটি স্থায়ী সৈন্যবাহিনী রাখার সিদ্ধান্ত নেন। এইসব কৃতিত্ব বিবেচনা করে এ যুগকে মিশরে ক্লাসিক্যাল বা গোল্ডেন এজ বলা হয়। হিক্সদের আক্রমণ ও শাসন। দ্বিতীয় অন্তর্বর্তী পর্বে মিশর পশ্চিম এশিয়া, সম্ভবত সিরিয়া থেকে আগত পশুপালক এক জাতির দ্বারা আক্রান্ত ও বিজিত হয়। এদের নাম হিক। এরা ঘোড়ায় টানা রথে চড়ে যুদ্ধ করত। মিশরীয়রা এ জাতীয় রথ ও অশ্বের সঙ্গে পরিচিত ছিল না। তাছাড়া এই সময় মিশরের সামন্ত বিদ্রোহ ও চূড়ান্ত বিশৃঙ্খলা চলছিল, ফলে মিশরীয়রা পরাজিত হয়। হিক্সরা খুবই অত্যাচারী ছিল। বৈদেশিক আক্রমণের সুফল। সামন্ত বিদ্রোহজনিত অরাজকতা ও হিক্সদের আক্রমণের ফলে মিশরে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছিল।
তবে এর ইতিবাচক দিকও ছিল। বৈদেশিক আক্রমণের ফলে মিশরীয়রা নতুন যুদ্ধরীতি রপ্ত করে এবং বিদেশি শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় তারা এক অভূতপূর্ব দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়। মিশরীয়দের বিচ্ছিন্নতাবাদ ও আঞ্চলিক আনুগত্য বোধের অবসান ঘটে। সামন্তদের প্রভাবও ধীরে ধীরে বিলুপ্ত হয়। আহমোসের কীর্তি। প্রায় এক শতাব্দীকাল এরূপ চলার পর থিবসের রাজবংশে এক ব্যক্তি আহমোস মিশরে নতুন রাজবংশের অষ্টাদশ রাজবংশ প্রতিষ্ঠা করেন। তিনি সামন্তপ্রভু বা অভিজাতদের অত্যাচার দূর করেন। হিক্সরা দেশ থেকে বিতাড়িত হয় 1560 খ্রিস্টপূর্ব। শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার মাধ্যমে এই সময় থেকে মিশরে নতুন রাজ্য বা সাম্রাজ্য পর্ব প্রবর্তিত হয়। পৃষ্ঠা সংখ্যা 62। রাজ্যের বিস্তার। আহমোস একটি সুশৃঙ্খল সৈন্যবাহিনী গড়ে তোলেন। এর সাহায্যে তার উত্তরসূরিরা সিরিয়া দখল করে। শীঘ্রই ইউফ্রেটিস নদী থেকে মিশরের দক্ষিণ দিকে অবস্থিত নীল নদের শেষ জলপ্রপাত পর্যন্ত বিস্তীর্ণ এলাকা তাদের পদানত হয়। আহমোস প্রথম মিশরে যুদ্ধক্ষেত্রে ঘোড়ায় টানা রথের প্রবর্তন করেন। রাজ্যসীমা বিস্তারে কুফল। রাজন্যবর্গ তাদের প্রশাসনিক ক্ষমতার তুলনায় রাজ্যে বিস্তৃতি ঘটিয়েছিলেন, ফলে সম্পূর্ণ অধিকৃত অংশ বশে রাখা কঠিন হয়ে পড়ে। বিদেশের অপরিমেয় লুণ্ঠিত সম্পদ মিশরে বন্যার জলের মতো আসতে থাকায় মিশরীয়রা ভোগবিলাসী ও চরিত্রহীন হয়ে ওঠে। সামরিক শক্তির সাহায্যে রাজন্যবর্গ স্বৈরাচারী শাসন কায়েম করে এবং প্রজাদের উপর নির্দ্বিধায় বলপ্রয়োগ করে। নতুন সাম্রাজ্য পর্বের অন্যান্য রাজা। প্রথম আমেনহোটেপ। আহমোসের মৃত্যুর পর তার পুত্র প্রথম আমেনহোটেপ মিশরীয় রাজ্যকে একটি সাম্রাজ্যে পরিণত করেন। তিনি পূর্ব দিকে ব্যাবিলন এবং দক্ষিণ দিকে নুবিয়া জয় করেন। প্রথম থুটমোস। পরবর্তী উল্লেখযোগ্য শাসক প্রথম থুটমোস এশিয়ার কিয়দংশ দখল করেছিলেন। রানী হাতসেপসুট। অপুত্রক এই রাজার মৃত্যুর পর তার কন্যা হাতসেপসুট মিশরের সিংহাসনে বসেন। তিনি ছিলেন মিশরের প্রথম রানী। দূরদেশের সঙ্গে মিশরের বাণিজ্য সম্পর্ক স্থাপন এবং শিল্প স্থাপত্যের পৃষ্ঠপোষকতার কারণে তাঁর রাজত্বকাল স্মরণীয়। থিবসের কাছে নির্মিত সুবিখ্যাত কর্নাকের মন্দির এবং এর নিকটবর্তী 97 পূর্ব 1/2 ফুট উঁচু অবেলিস্কটি তার রাজত্বকালে নির্মিত হয়। অবেলিস্ক হল একটি ক্রমশ সরু হয়ে ওঠা চতুষ্কোণ পাথরের স্তম্ভ। এতে রানীর কীর্তি কাহিনী বিবরণ উৎকীর্ণ। পৃষ্ঠা সংখ্যা 63। তৃতীয় থুটমোস। পরবর্তী রাজা তৃতীয় থুটমোস প্যালেস্টাইন ও ফিনিসিয়া দখল করেন। ফার্টাইল ক্রেসেন্টের বা উর্বর চন্দ্রালোকিত দেশগুলিও তাঁর পদানত হয়। ফার্টাইল ক্রিসেন্ট বলতে বোঝায় ইরাকের উত্তর পশ্চিমাংশে পাহাড়ের পাদদেশ থেকে পারস্য উপসাগর পর্যন্ত বিস্তৃত অঞ্চল, অর্থাৎ মেসোপটেমিয়া, আক্কাদ, সুমের প্রভৃতি দেশ। তিনি নুবিয়া দখল করে সেখানকার স্বর্ণ খনিতে যুদ্ধবন্দীদের কাজে লাগান। তিনি একটি শক্তিশালী সৈন্যবাহিনী ও সুশাসন ব্যবস্থা গড়ে তোলেন। তার আমলে মিশরীয়রা একটি সুসমৃদ্ধ ও গর্বিত জাতিতে পরিণত হয়। তৃতীয় থুটমোসকে নেপোলিয়ন অফ এনশিয়েন্ট ইজিপ্ট বলা হয়ে থাকে। ইনি কর্নাকে আমান দেবতার মন্দিরের উন্নতি ঘটান। আখনাটন। পরবর্তী উল্লেখযোগ্য রাজা আখনাটন মিশরে একেশ্বরবাদ প্রচার করেন। তিনি মন্দিরগুলি থেকে পুরোহিতদের বিতাড়িত করেন এবং প্রচলিত দেবদেবীর স্থলে অ্যাটন নামে এক নতুন দেবতার পূজা মোটা মিশরে বাধ্যতামূলক করেন। অ্যাটন হলেন সূর্যদেব, ঈশ্বর নিরাকার। এই ধারণা প্রাচীন মিশরে আখনাটন প্রথম প্রবর্তন করেন। আখনাটন প্রবর্তিত পূজা পদ্ধতি ছিল অত্যন্ত সহজ ও সরল। এতে দেবতার উদ্দেশ্যে শাকসবজি, ফলমূল এবং ফুল নিবেদন করা হতো। দেবতার প্রশংসা কীর্তন ও প্রার্থনা করতে হতো। সম্ভবত স্বয়ং সম্রাট অ্যাটন দেবতার উদ্দেশ্যে একটি স্তবগান রচনা করেছিলেন, যাতে রয়েছে প্রাণ ও সৌন্দর্য প্রণেতা, সূর্যকিরণের প্রতি সুগভীর কৃতজ্ঞতা ও আনন্দোচ্ছ্বাস। পুরোহিতরা নানাভাবে সূর্যদেবকে ভীতি সঞ্চারকারী দেবতা বলে প্রমাণ করার চেষ্টা করতেন, কিন্তু সম্রাট ছিলেন এর তীব্র বিরোধী। আখনাটন শব্দের অর্থ সূর্যদেব প্রসন্ন হয়েছেন। তার মহিষী নেফারতিতির নাম পরিবর্তন করে নেফারনফ্রুয়াটন নাম রাখা হয়, অর্থাৎ অ্যাটনের মনোহর সৌন্দর্য। আখনাটন ঘোষণা করেন তিনি অ্যাটনের পুজো করবেন এবং মিশরবাসীরা তার পূজা করবে। যুদ্ধবিদ্বেষী সম্রাট। পারিবারিক স্নেহের বন্ধন এই সম্রাটের নিকট খুবই গুরুত্বপূর্ণ প্রিয় ছিল। এজন্য তিনি বিদ্রোহী অঞ্চলগুলিকে পুনর্দখল করার জন্য যুদ্ধ করেননি। রাজা আখনাটন নারীদের কিছু অধিকার প্রদান করেছিলেন। তার মৃত্যুর পর মিশরে আবার বিশৃঙ্খলা দেখা দেয়। প্রজারা তার ধর্মীয় সংস্কারের মাহাত্ম্য উপলব্ধি করতে পারেনি। আগের মতোই তারা বহু দেবদেবী পূজার্চনায় মেতে থাকে এবং পুরোহিত সম্প্রদায় দ্বারা বিভ্রান্ত হয়। আখনাটন তার যুগের তুলনায় অনেক এগিয়ে ছিলেন। তুতেনখামেন। এই রাজবংশের দ্বাদশ রাজা তুতেনখামেন 1350 খ্রিস্টপূর্বাব্দে সিংহাসন আরোহণ করেন। তিনি 9 বছর রাজত্ব করেন। 1923 খ্রিস্টাব্দে তার সমাধিসৌধ আবিষ্কার মিশর চর্চার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য সংযোজন বলে গণ্য করা হয়। তুতেনখামেনের সমাধি। ফেরাও তুতেনখামেনের সমাধি থেকে বহু মূল্যবান জিনিসপত্র, সোনা প্রভৃতি পাওয়া গেছে। তার কফিন মোট 2500 পাউন্ড নিরেট সোনায় তৈরি। তুতেনখামেন ছিলেন আমন পূজারীদের দ্বারা মনোনীত রাজা। কিশোর বয়সে তার মৃত্যু হলে শোকার্ত, পৃষ্ঠা সংখ্যা 64। কিশোর বয়সে তার মৃত্যু হলে শোকার্ত পুরোহিতরা পরম মমতায় তার সমাধিসৌধটি মহামূল্যবান দ্রব্যাদি দিয়ে পূর্ণ করেন। দ্বিতীয় রামসেস। এই পর্বের শেষ রাজা দ্বিতীয় রামসেস এশিয়া মাইনরে হিট্টাইটদের আক্রমণ করলেও শেষ পর্যন্ত তাদের সঙ্গে সন্ধি করতে বাধ্য হন। তিনি শিল্প ও স্থাপত্য পৃষ্ঠপোষক ছিলেন। তার রাজত্বকালে মিশরে বন্দী জীবন কাটানো ইহুদিরা মোজেসের নেতৃত্বে মিশর ছেড়ে প্যালেস্টাইনে চলে যায়। মিশরের পরবর্তী ইতিহাস। দ্বিতীয় রামেসেসের পর মিশরের সাম্রাজ্য ও গৌরব বিনষ্ট হয়। খ্রিস্টপূর্ব দশম শতকের মাঝামাঝি থেকে খ্রিস্টপূর্ব অষ্টম শতকের প্রায় শেষ পর্যন্ত লিবীয়রা মিশর শাসন করেন। এরপর ইথিওপীয়রা বা নুবীয়রা মিশর দখল করে নেয়। তারপর অ্যাসিরীয়রা মাত্র 8 বছরের জন্য মিশরকে পদানত করে। 525 খ্রিস্টপূর্বতে পারসিকরা মিশর দখল করে। এরপর চিরতরে মিশরের পুরনো সভ্যতার অবসান ঘটে।
প্রাচীন মিশরের সামাজিক অবস্থা। মিশরের জনগণ সাধারণত পাঁচ ভাগে বিভক্ত ছিলেন, যথা ফেরাও ও তাঁর রাজকীয় পরিবার পরিজন, 2 পুরোহিত সম্প্রদায়, 3 অভিজাত শ্রেণী, 4 মধ্যবিত্ত সম্প্রদায় এবং 5 কৃষকগণ। পুরোহিতদের ভূমিকা। মিশরবাসীর যাবতীয় ধ্যান ধারণার অভিভাবক ছিলেন পুরোহিতরা। তাদের নিয়োগকর্তা ছিলেন ফেরাও বা পুরোহিতরা পূজা অর্চনা এবং রাজার কল্যাণ কামনা করতেন। এর বিনিময়ে রাজার কাছ থেকে তারা প্রচুর ভূসম্পত্তি পেতেন। নতুন সাম্রাজ্য পর্বের সময় তাদের ক্ষমতা বেড়ে যায়। রাজারা দেশ জয়ের পর লুণ্ঠিত ধনরত্নের একটি বড় অংশ মন্দিরগুলিকে দান করেন, ফলে তারা অত্যন্ত ধনশালী হয়ে ওঠে। পুরোহিতরা জ্ঞান বিজ্ঞানের চর্চা করতেন, তাঁরাই লিখন রীতি আবিষ্কার করেন। মিশরীয়দের বিশ্বাস ছিল এই পুরোহিতরা অনেক জাদুমন্ত্র জানেন। তারা পুরোহিতদের কাছ থেকে কবচ মাদুলি কিনে অপদেবতার নজর থেকে নিজেদের রক্ষা করতেন। পুরোহিত ইমহোটেপ ছিলেন স্থপতি, বৈজ্ঞানিক ও গণিতবিদ। প্রথম থুটমোসের রাজত্বকালে বিভিন্ন মন্দিরে পুরোহিতরা একটি সংঘ গঠন করেন। থিবস নগরে আমনদেবের প্রধান পুরোহিত ক্ষমতা বৃদ্ধি মিশরের প্রাচীন সভ্যতা পতনের অন্যতম কারণ। পুরোহিতদের ক্ষমতা বৃদ্ধি। নতুন সাম্রাজ্য পর্বের সময় পুরোহিতদের ক্ষমতা বেড়ে যায়। রাজার কাছ থেকে পুরোহিতরা রাজ্য শাসনের ক্ষমতা অনেকটাই লাভ করেছিলেন। তারা কখনো খাজাঞ্চি, কখনো মন্ত্রী অথবা সেনাপতি ছিলেন। এর কারণ ছিল তাদের আর্থিক সুবিধা এবং তাদের ওপর জনসাধারণের অচলা ভক্তি অটল অবস্থা। পুরোহিতদের সংঘ। সপ্তম প্রথম থুটমোসের রাজত্বকালে বিভিন্ন মন্দিরে পুরোহিতরা একটি সংঘ গঠন করেন। এই সংঘের নেতা ছিলেন থিবস নগরের আমনদেবের মন্দিরের প্রধান পুরোহিত। ভূস্বামী, আঞ্চলিক শাসনকর্তা, বিচারক, রাজার পারিষদবর্গ, উচ্চপদস্থ আমলা, ইঞ্জিনিয়ার প্রভৃতি গঠন করত অভিজাত সম্প্রদায়। পৃষ্ঠা সংখ্যা 65। নতুন অভিজাত শ্রেণী। নিউ কিংডম বা নতুন সাম্রাজ্য পর্বে ব্যাপকভাবে রাজ্য বিস্তার শুরু হওয়ায় প্রশাসনিক কাজ বেড়ে যায় এবং বহু কর্মচারী বা আমলা নিয়োগ করতে হয়। এরা এক নতুন অভিজাত শ্রেণী গঠন করে। তারা সোনা, রূপো, শ্বেতপাথরের থালা আহার করত। তাদের খাদ্য তালিকায় ছিল মাছ, মাংস, ফল, কেক, মিষ্টি এবং মদ। নিম্নপদস্থ আমলাবর্গ, লিপিকর, বণিক, কারিগর এবং সম্পূর্ণ চাষীদের নিয়ে মধ্যবিত্ত শ্রেণী গঠিত হতো। এই আমলাবর্গের মধ্যে উল্লেখযোগ্য ছিল কর আদায়কারীরা। লিপিকর। মিশরীয় সমাজে পুরোহিতদের পরে স্থান ছিল লিপিকর বা লেখকদের। পুরোহিতরা মন্দিরগুলিতে বিদ্যালয় খুলে ছাত্রদের লেখাপড়ার ব্যবস্থা করে। এই ছাত্ররাই পরে মন্দির, ধনী ব্যক্তি কিংবা রাজার অধীনে লেখকের কাজ করত। হিসাব ও গুরুত্বপূর্ণ তথ্য লেখা ছাড়াও পত্র লেখকেরা কখনো কখনো পুঁথি পুস্তক নকলের কাজও করত। আয়ের ওপর ঘুষ নেবার সুযোগ থাকা এই পেশা আকর্ষণীয় ছিল। মধ্যবর্তী শ্রেণীর মর্যাদা বৃদ্ধি। মধ্যবর্তী রাজবংশের আমলে অনভিজাত ব্যক্তিরা যেমন বণিক, কারিগর প্রভৃতি রাজার কাছ থেকে বিভিন্ন সুবিধা লাভের ফলে আর্থিক প্রতিপত্তি ও সামাজিক মর্যাদা বৃদ্ধি করতে থাকে। রাজ্য বিস্তারের কারণেও বাণিজ্যিক সম্প্রসারণ ঘটে। ফেরাও মধ্যবিত্ত শ্রেণীর সঙ্গে মৈত্রী স্থাপন করে অভিজাতদের ক্ষমতা খর্ব করতে সমর্থ হন। কৃষক ও কারিগর। কৃষকরা সমাজের সংখ্যাগরিষ্ঠ অংশ ছিল। জলসেচ ও জল নিকাশি ব্যবস্থা উন্নতির ফলে তারা উপকৃত হয়। সরকার তামার খনি থেকে ধাতু উত্তোলন ও বাঁধ সংস্কারে হাত দেওয়ায় কারিগর ও শ্রমিকদের লাভ হয়। স্বাধীন রাজমিস্ত্রি, শ্রমিক, ভৃত্য প্রভৃতি কৃষকদের মতোই সমাজে নিম্ন স্তরের বলে গণ্য হতো। এইসব শ্রেণীর লোকজনদের গুরুত্ব ও মর্যাদা বিভিন্ন রাজবংশ আমলে পাল্টে যেত। নারী জাতির অবস্থা। মিশরীয় সমাজে পুরুষের বহু বিবাহ প্রচলিত ছিল, কিন্তু সাধারণত পুরুষরা একটি বিবাহেই সন্তুষ্ট থাকতেন। ফেরাওয়ের হারেমে বহু পত্নী উপপত্নী থাকলেও একজন প্রধানা মহিষী থাকতেন। তার পুত্র বা কন্যাই হতেন সিংহাসনের অধিকারী। প্রধানা মহিষী কোনো সন্তান না থাকলে রাজা তার ভগিনীকে বিবাহ করতে পারতেন। মিশরীয় রমণীরা পুরুষদের সম্পূর্ণ অধীন ছিল না। তারা পর্দা প্রথা মানত না। তাদের সম্পত্তির অধিকার ছিল। তারা পৈতৃক সম্পত্তির অংশীদারও হতো। মিশরীয় রমণীরা পুরুষদের সম্পূর্ণ অধীন ছিল না। তারা পর্দা প্রথা মানত না। তাদের সম্পত্তির অধিকার ছিল। তারা পৈতৃক সম্পত্তির অংশীদারও হতো। মিশরীয় নারীরা ব্যবসা বাণিজ্য করত। নারীর সিংহাসন অধিকার। প্রাচীন পৃথিবীতে একমাত্র মিশরে রাজকন্যারা সিংহাসনের অধিকারী ছিলেন। দ্বাদশ রাজবংশের আমলে রানী সোবেক নফরু এবং অষ্টাদশ বংশের সময় রানী হতসেপসুট রাজত্ব করেন। রাজস্ব। উৎপন্ন ফসলের 10 থেকে 20 ভাগ রাষ্ট্র প্রজাদের কাছ থেকে রাজস্ব হিসেবে আদায় করত। কর অনাদায়ে কৃষকদের শারীরিক নিগ্রহ করা হতো। শ্রমিক ও কারিগররা সাধারণত রাজা ও বড় লোকদের অধীনে কাজকর্ম করত। কামার, কুমোর, ছুতোর, তাঁতি, মুচি, স্বর্ণকার, জহুরি, শিল্পী, ভাস্কর, রাজমিস্ত্রি প্রভৃতি ছিল কারিগর শ্রেণীর অন্তর্ভুক্ত। দাসদের দিয়েও কারিগরের কাজ করানো হতো। জীবিকা ও সামাজিক বিভেদ। কিছু কারিগর প্যাপিরাস থেকে কাগজ, দড়ি, মাদুর ও নৌকো তৈরি করত। মিশরীয় কারিগরদের কাজ খুবই সূক্ষ্ম ও সুন্দর ছিল। তাদের মধ্যবিত্ত শ্রেণীভুক্ত করা হলেও তাদের অধিকাংশ আর্থিক অবস্থা ভালো ছিল না। রাজা ও ধনী ব্যক্তিরা তাদের প্রায় বেগার খাটাতো। তারা, পৃষ্ঠা সংখ্যা 66। তারা অস্বাস্থ্যকর ঘিঞ্জি বস্তিতে বসবাস করতে বাধ্য হতো। দীর্ঘ সময় কাজের ফাঁকে তারা কোনো বিশ্রামের সুযোগ পেত না। কারিগরদের কাঁচামাল ও যন্ত্রপাতি। রাজা বা বিত্তবানেরা কারিগরদের দরকারি যন্ত্রপাতি, কাঁচামাল, পোশাক, খাবার দাবার জোগাতেন। অনেক সময় রাজা ও ধনীরা ছোটখাটো কারখানা প্রতিষ্ঠা করে সেখানে অন্তত 20 জন কারিগরের কাজ করার ব্যবস্থা করে দিতেন। মনে হয় কোনো কোনো ক্ষেত্রে শ্রম বিভাজন করা হতো। মিশরের শ্রমিকদের সৈন্য বলা হতো। বণিকরা তাদের ব্যবসায়িক স্বার্থে হয়তো কারিগরদের নিয়োগ করে শিল্প দ্রব্যাদি তৈরি করাতো।
ব্যবসা বাণিজ্য বণিক শ্রেণী। উদ্বৃত্ত ফসল ও শিল্পপণ্য বিদেশে রপ্তানি করে সমৃদ্ধ হওয়ার সুযোগ থাকলেও মিশরীয় বণিকরা ব্যক্তিগতভাবে কতখানি লাভবান হতো বলা শক্ত, কারণ সাধারণত রাজার নির্দেশে বিদেশের সঙ্গে তাদের ব্যবসা বাণিজ্য করতে হতো। অভ্যন্তরীণ ক্ষেত্রে স্বাধীনভাবে ব্যবসা করার ঢালাও সুযোগ তারা পেত না, তবে ছোটখাটো ব্যবসা বা দোকান তারা চালাতে পারত। সৈন্য। নতুন সাম্রাজ্য আমলে একটি নতুন সম্প্রদায় সৃষ্টি হয়। এই ষষ্ঠ শ্রেণীটি গঠন করে সৈন্যবাহিনী। সমাজে এদের স্থান ছিল অভিজাত সম্প্রদায়ের পরেই। দাস। যুদ্ধবন্দী হাজার হাজার দাস সপ্তম শ্রেণীটি গঠন করেন। প্রথম থেকে এদের আবর্জনা পরিষ্কার, খনিতে কাজ ইত্যাদিতে নিযুক্ত করা হতো। তখন এদের খুবই অবজ্ঞা করা হতো। পরে এরা সৈন্যবাহিনীতে যোগ দেওয়ার অধিকার লাভ করে। এদের অনেকে ফেরাওয়ের অনুচর বা সেবক হওয়ার সুযোগও লাভ করে। কার্যত শ্রেণীটি লুপ্ত হয়ে যায়। মিশরের আমদানি ও রপ্তানি। বিদেশ থেকে মিশর আমদানি করত পিরামিড তৈরি মাল মশলা এবং নানা রকম বিলাসদ্রব্য, যেমন হাতির দাঁত, দামি পাথর, রূপো, রং, সুগন্ধি দ্রব্য, উট পাখির পালক, তামা ও ব্রোঞ্জ, কাঠ, মদ, মশলা, মাছ, আজব জীবজন্তু, দাসদাসী প্রভৃতি। মিশরের প্রধান রপ্তানি ছিল সোনা, রূপো, গম, কাগজ, বস্ত্র, অলংকার এবং সুদৃশ্য মাটির পাত্র। অর্থনীতির উপর রাজকীয় নিয়ন্ত্রণ বৃদ্ধি। নতুন সাম্রাজ্যের সময় রাজ্য বিস্তার এবং ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হওয়ায় দেশের সম্পদ বৃদ্ধি যেমন ঘটে, অর্থনীতির উপর রাষ্ট্রের কর্তৃত্ব সম্প্রসারিত হয়। হস্তশিল্পী, শিল্পী, ভাস্কর, স্থপতি, রাজমিস্ত্রি, সূত্রধর, স্বর্ণকার, কর্মকার প্রভৃতিকে দিয়ে বাধ্যতামূলকভাবে সরকারি কাজ করানো হতে থাকে। তারা যুদ্ধাস্ত্র, শিল্পদ্রব্যাদি তৈরি, পিরামিড, মন্দিরগুলি নির্মাণ প্রভৃতি কাজে নিযুক্ত হয়। ধনী দরিদ্রের বৈষম্য। মিশরে ধনী দরিদ্রের ভেদাভেদ অত্যন্ত দৃষ্টিকটু ছিল। ফেরাও, অভিজাতবর্গ এবং পুরোহিতরা বিশাল প্রাসাদ ও অট্টালিকায় বিলাসিতার মধ্যে জীবনযাপন করতেন। মধ্যবিত্তদের একাংশ মোটামুটি সচ্ছল অবস্থায় প্রাণ ধারণ করলেও সাধারণভাবে তাদের অবস্থাও ভালো ছিল না। গরিবদের, বিশেষ করে শ্রমিকদের মাথা গোঁজার আস্তানা ছিল কাঁচা ইটের তৈরি জীর্ণ সংকীর্ণ কুড়ে ঘর। তাদের ঘরে সামান্য কিছু আসবাব থাকত। কৃষকরা তুলনামূলকভাবে একটু খোলামেলা জায়গায় বাস করলেও তাদের জীবনধারা শ্রমিকদের তুলনায় বেশি সচ্ছল ছিল না। ধর্মীয় ধ্যান ধারণা। প্রাচীন যুগে মিশরীয়রা দর্শনে উৎসাহী ছিল না। বিশ্বব্রহ্মাণ্ডকে তারা মনে করত অক্ষয় ও অব্যয়। মানুষের মন তাদের গতি নিয়ন্ত্রিত করতে পারে। পৃষ্ঠা সংখ্যা 67। বহু দেবতা ও টোটেম পূজা। মিশরে বহু দেবত্ববাদ প্রচলিত ছিল। নানা টোটেম এবং অর্থাৎ পরিবার বা বংশের রক্ষক বা পরিচয় জ্ঞাপক চিহ্ন ব্যবহার করা হতো। এর অধিকাংশই ছিল কোনো না কোনো প্রাণী। অর্থাৎ মিশরীয়রা প্রকৃতির উপাসক ছিল। প্রতিটি অঞ্চলে পৃথক দেবদেবী ছিল। প্রকৃতি পূজা। মিশরীয়দের অন্যান্য দেবদেবীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন শস্য ও নীলনদের দেবতা আসিরিস, মৃত্যু বা আঁধারের দেবতা অ্যাপোলিস, বিদ্যার দেবী থট, আকাশ দেবী নোট, বায়ু দেবতা সু, পৃথিবীর দেবতা গেব, আনন্দের দেবতা বেস প্রভৃতি। দেবতার কাছে বলিদান। এইসব দেবদেবীর আশীর্বাদ পাওয়ার জন্য মিশরীয়রা তাদের উদ্দেশ্যে বলি দিত এবং তাদের কাছে নানাভাবে প্রার্থনা জানাতো। জাদুমন্ত্র তুকতাকে বিশ্বাস।
মিশরবাসীরা নানা জাদুমন্ত্র, তুকতাক ও তাবিজ কবজে বিশ্বাস করত। পুরোহিতরা তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের কাছে লিখিত জাদুমন্ত্র, তাবিজ কবচ প্রভৃতি বিক্রি করত। সূর্য দেবতার পূজা। কালক্রমে যখন গোটা মিশর ঐক্যবদ্ধ হয় তখন সূর্য দেবতা রা বা আমন সকলের দ্বারা পূজিত হতে থাকেন। মিশরীয় পুরোহিতরা বলতেন সূর্য দেবতা রা মিশরীয় রাষ্ট্র ও তার জনগণকে অমরত্ব প্রদান করেন। সূর্য পূজা ছিল মিশরের রাষ্ট্রীয় ধর্মানুষ্ঠান। পৃথিবীতে সূর্যের প্রতিনিধি হলেন ফেরাও। তার মাধ্যমে সূর্যদেব পৃথিবী শাসন করেন। সূর্য সততা, ন্যায়পরায়ণতা, সত্য ও নৈতিকতা দেবতা রূপে পূজিত হতেন। মিডল কিংডম বা মধ্য সাম্রাজ্যের আমলে সূর্যদেবের নতুন নাম হয় আমন বা আমন রা। এই সময় প্রধান দেবতা হয়ে ওঠেন আমন এবং আসিরিস। আমন জগৎ শাসন করেন এবং যা সদ্গুণ যেমন ন্যায়পরায়ণতা, নৈতিকতা, সততা তার প্রতীকরূপে গণ্য হয়। দেবতা সেটের হাতে আসিরিসের মৃত্যু ঘটে, কিন্তু পত্নীর চেষ্টায় তিনি আবার জীবন ফিরে পান। মিশরীয়রা এর থেকে শিক্ষা নেয় যে মৃত্যুর পর আবার বেঁচে ওঠা সম্ভবপর। মিশরীয় শিল্প। মন্দির। নতুন সাম্রাজ্যের আমলে এবং তারপর মিশরের মন্দির সমূহ নির্মিত হয়। প্রতিটি মন্দির ছিল প্রাচীরবেষ্টিত। মন্দির অভ্যন্তরে দেবতার বিগ্রহ ও জলাশয় থাকত। প্রথম দিকে কাঁচা ইটের মন্দির তৈরি হলেও পরবর্তীকালে নির্মাণ কার্যে পাথর ব্যবহার করা হতে থাকে। দু ধরনের মন্দির। মিশরের মন্দিরগুলি দু ধরনের: এক, অন্ত্যেষ্টিক্রিয়া সংক্রান্ত; দুই, পূজার্চনার জন্য। লাক্সরের মন্দির। মিশরের প্রাচীন মন্দিরগুলি মুখ্যত লাক্সর এবং কার্নাক শহর এবং তার নিকটবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল। চতুর্থ আমেনহোটেপ 1383 থেকে 1365 খ্রিস্টপূর্ব নির্মিত লাক্সরের বিখ্যাত মন্দিরটি নীলনদের পূর্ব পারে অবস্থিত। এর মনোরম বহিরঙ্গের চারিদিকে ছিল দুসারি, পৃষ্ঠা সংখ্যা 68। চারিদিকে ছিল দুসারি অত্যুৎকৃষ্ট স্তম্ভ। মন্দিরের দেয়াল ছিল সোনা ও রূপার মিশ্রণে তৈরি। দরজাগুলি সোনার কাজ করা। এই মন্দির থেকে কার্নাকের মন্দির পর্যন্ত ছিল 80 ফুট চওড়া একটি বৃক্ষ ছায়া ঘেরা বীথি। পার্শ্বপথগুলি ছিল রৌপ্য নির্মিত। পথের প্রতিধারে ছিল 500, সবশুদ্ধ প্রায় 1000 ভেড়ার মুন্ডযুক্ত প্রকাণ্ড ফিনিক্সের মূর্তি। এরকম সুশোভিত, সুপরিকল্পিত ও আশ্চর্য সুন্দর কোনো পথ সমগ্র প্রাচীন যুগে আর দেখা যায়নি। কার্নাকের মন্দির। লাক্সরে 3 কিলোমিটার উত্তরে কার্নাকে বিশাল মন্দির দেবতা আমনের উদ্দেশ্যে নিবেদিত। তৃতীয় আমেনহোটেপের সময় মূল মন্দির নির্মাণ শুরু হলো। সম্রাট আলেকজান্ডার পর্যন্ত বহু নৃপতি এই মন্দিরের সম্প্রসারণ ঘটান। যুদ্ধে জয়লাভ করার পর ফেরাওরা কার্নাকের মন্দিরের লুণ্ঠিত সম্পদের একাংশ ও যুদ্ধবন্দীদের দান করতেন। মন্দিরের বাইরের দেওয়ালে বিভিন্ন রাজার যুদ্ধের বিবরণ, শান্তি চুক্তি প্রভৃতির কথা উৎকীর্ণ রয়েছে। মন্দিরটি চুনা পাথরে তৈরি হলেও এর ভেতরের দেওয়ালে আছে সোনার পাতলা পাত, এর মেঝে রূপো দিয়ে বাঁধানো। কার্নাকের মন্দির 13,000 ফুট উঁচু। এর প্রবেশপথ ও ধ্বজদণ্ড প্রায় গগনচুম্বী। ভেতরের স্তম্ভগুলি চিত্রশোভিত, উচ্চতায় 70 ফুট। অ্যাবিডসের মন্দিরসমূহ। অ্যাবিডস নামক স্থানেও বহু মন্দির দেখা যায়। আনুমানিক 4000 খ্রিস্টপূর্ব থেকে 641 খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দিরগুলি তৈরি হয়েছিল। কথিত আছে এখানে মৃতের দেবতা ও মৃতের আত্মার বিচারকর্তা স্বয়ং ওসিরিসের সমাধি রয়েছে। সুতরাং মিশরীয়দের কাছে অ্যাবিডস অতি পবিত্র স্থান।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।